এই গুগল ড্রাইভটি ওপেন করে নেওয়ার পর এখানে দেখেন একটি নিউ প্লাস নামে একটি অপশন আছে। এখানে দেখেন এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এই যে ফোল্ডারে ক্লিক করবেন। আমরা এখানে ফাইল করে রাখবো। এখানে আমরা যে কোনো একটি নাম রিনেম করে দেব। দেওয়ার পর আমরা ক্রিয়েটে ক্লিক করে দেব। ক্রিয়েটে ক্লিক করার পর দেখেন এখানে একটি ফাইল কিন্তু তৈরি হয়ে গেছে, ফোল্ডার। আমরা এটার উপরে একটি ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমরা আবারও এই প্লাস নিউ প্লাসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন upload নামে একটি অপশন আছে, আমরা এই আপলোডে ক্লিক করে দেব। ক্লিক করার পর বাম দিকে দেখেন একটি থ্রি ডট চিহ্ন আছে, এখানে ক্লিক দেব। ক্লিক করার পর উপরে দেখেন রিসেন্ট লেখা আছে, রিসেন্টে ক্লিক দেওয়ার পর আমরা যে ফটোটা upload দেব সে ফটোর উপরে একটি ক্লিক দেব। দেওয়ার পর এখানে দেখেন সে ফটোটি কিন্তু এখানে আপলোডিং হচ্ছে, এটা কিন্তু upload হয়ে গেছে। এভাবে আমরা আবারও প্লাসে ক্লিক করব। এরপর আমরা আবারও আপলোডে ক্লিক করব। এখন আমরা আবারও বাম দিকে থ্রি ডট চিহ্নে ক্লিক করে আমরা ফোনের ফোন মেমোরিতে যাব। তারপর একটু নিচের দিকে স্ক্রল করব, আমরা একটি ফাইল সিলেক্ট করে নেব। ফাইল সিলেক্ট করে নেওয়ার পর দেখেন এই ফাইলটি কিন্তু এখানে upload হয়ে গেছে। এভাবে আপনারা আবারও এই নিউতে ক্লিক করে আপলোডে ক্লিক করে আপনারা যদি চান আবারও এই বাম দিকে থ্রি ডট চিহ্নে ক্লিক করে আপনারা যদি ভিডিও কিছু upload করতে চান ভিডিওতে ক্লিক করবেন। আপনাদের যেখানে ভিডিওটি আছে সেখান থেকে ভিডিওটি নিয়ে ভিডিওর উপরে একটা ক্লিক করবেন। এখানে দেখেন প্রিপেয়ারিং টু আপলোডিং ভিডিও, ভিডিওটি কিন্তু এখানে আপলোডিং হচ্ছে। ভিডিওটা অনেক এমবি হয়তো বা আছে, এই কারণে একটু লোডিং নিচ্ছে। উপরে একটু স্ক্রল করে দেখেন এখানে কিন্তু ওয়ান ফাইল আপলোডিং হচ্ছে। এখানে কিন্তু পুরোটা কমপ্লিট হলে ভিডিওটি upload হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের গুগল ড্রাইভে ফটো ভিডিও ফাইল upload করে রাখতে পারেন। জিমেলটি পাসওয়ার্ড মনে রাখবেন, আজীবন আপনাদের ফটো পিক ভিডিও এগুলো সেভ থেকে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।